বামপন্থী শ্রমিক সংগঠনের ডাকা ভারত বন্ধের বিশেষ কোনো প্রভাব পড়ল না রাজ্যে। কিছু বিচ্ছিন্ন ঘটনা বাদ দিলে রাজ্যে মোটামুটি শান্তিতেই সম্পন্ন হয় এই বন্ধ। বুধবার সকাল থেকেই বন্ধ সফল করতে পথে নামেন ধর্মঘটের সমর্থকরা। যদিও তাতে শহরের যান চলাচলে বিশেষ কোনো প্রভাব পড়েনি। স্কুল, কলেজ, অফিস সর্বত্রই উপস্থিতির হার ছিল প্রায় স্বাভাবিক। তবে কলকাতায় একেবারে প্রভাব না পড়লেও জেলায় জেলায় খানিকটা সমস্যায় পড়তে হয়েছে বাসিন্দাদের। কোথাও রেললাইন আটকে দেন ধর্মঘটীরা, কোথাও আবার বাস আটকে দেওয়া হয়, যার জেরে গন্তব্যে পৌঁছতে গিয়ে ভোগান্তিতে পড়েন নিত্যযাত্রীরা। বামেদের ডাকা এই বন্ধ নিয়ে বঙ্গ রাজনীতিতে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল নেতা কুণাল ঘোষের দাবি, সিপিএমের ডাকা এই বন্ধ সম্পূর্ণ ব্যর্থ হয়েছে।
সিপিএমের ডাকা ধর্মঘট সম্পূর্ণরূপে ব্যর্থ। মানুষজন স্বাভাবিক, দোকান বাজার স্বাভাবিক, অফিস কাচারি স্বাভাবিক, রাস্তাঘাট স্বাভাবিক, এই বৃষ্টির মধ্যেও স্বাভাবিক। সেখানে কোথাও কোথাও 10-15 জন টুকরো টুকরো করে রাস্তায় বাধা দিতে গেছে, নাটক করতে গেছে, পুলিশ সরিয়ে দিয়েছে। তাদের নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য, ছবি তোলার জন্য নাটকবাজি করতে গেছে। সিপিএম আগে জবাব দিক। তাদের সরকার কেরলে, বিজয়ন সরকার, তারা তো এই বন্ধের বিরোধিতা করেছে। ধর্মঘটের ডাক যাতে কেউ সামিল না দেয় তার জন্য সার্কুলার জারি করেছে কেরলের সিপিএম সরকার। আর এখানে সিপিএম এর এরা রাস্তায় কেন মানুষকে বাধা দেবে?
যদিও শাসক দলের এই দাবিকে নস্যাৎ করেছে বামেরা। সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের দাবি, বন্ধে অভূতপূর্ব সাড়া মিলেছে।
পূর্ব সাড়া খেটে খাওয়া মানুষের, লুটেরাদের বিরুদ্ধে সকাল থেকে বৃষ্টির মধ্যে ভিজে পিকেটিং হয়েছে, অবরোধ হয়েছে, ব্যাংক, বিমা, দোকান, বাজার, পরিবহন, কলকারখানা, স্বাভাবিক কাজকর্ম সেখানে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি আমাদের রাজ্যে এমন অবস্থা হয়েছে যে পুলিশকে দিয়ে দুপুরে কলেজ খোলাতে হচ্ছে, কলেজে গেট খোলাতে হচ্ছে।
পাশাপাশি কটাক্ষের সুরে তিনি বলেন, বন্ধ রুখতে মোদির চেয়ে দিদির দরদ বেশি ছিল।
তৃণমূল কংগ্রেস, তৃণমূলের সরকার, তৃণমূল দল এবং তাদের পোষিত পুলিশ, সে একটা বড় অংশ নক্কারজনক ভূমিকা ছিল তার রাজনীতি। মোদী সরকারের বিরুদ্ধে গোটা দেশব্যাপী সাধারণ ধর্মঘট, কথা বলে না, সেটাকে একটু ঘুরিয়ে বললে মোদির চেয়ে দিদির দরদ বেশি।
নম্বর বাড়াতে হবে তাকে হোম মিনিস্ট্রির কাছে। সেজন্য নির্বিচারে সকাল থেকে ধরপাকড় হয়েছে, হামলা হয়েছে।
সেলিমের এই কটাক্ষের পাল্টা দিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তার দাবি, তৃণমূল বারবার বিজেপিকে হারিয়েছে, সিপিএম পারেনি।
তৃণমূল কংগ্রেস বারবার লড়ে বাংলায় প্রমাণ করে দিচ্ছে বিজেপিকে হারিয়ে দেওয়া যায়, সিপিএম পারেনি। সিপিএম বিজেপির ভোট কাটুয়া, কংগ্রেসের পায়ে ধরে কংগ্রেসের জুতো পালিশ করে সিপিএম চলে, কংগ্রেসের জুতো চেটে সিপিএম চলে। তাহলে এখন সিপিএম সেখানে কংগ্রেসের সঙ্গে চলে, ভোট কাটুয়া সিপিএম। মানুষ নেমেছে জনজীবন স্বাভাবিক রাখতে। একটা বন্ধের নামে দোকান বাজার, ছোট ব্যবসায়ী, অসংগঠিত শ্রমজীবী, তাদের একদিনের রোজগার আমরা নষ্ট করাবো কেন? কেন নষ্ট করাবো?
এই ইস্যুতে রাজ্যের শাসক দলকে এক হাত নিয়েছে গেরুয়া শিবির। বিজেপি নেতা রাহুল সিনহার দাবি, সরকারি পক্ষ ও বিপক্ষ মিলে যে চেষ্টা করা হয়েছে তা জনগণ ব্যর্থ করে দিয়েছে।
আমরা পরিষ্কার করে বলতে চাই যে সারা দেশের একটি শ্রমিক ধর্মঘটকে এই রাজ্যে বিনাশকারী ধর্মঘটে রূপান্তরিত করবার চেষ্টা হয়েছে। কলকাতারও মানুষকে আমরা ধন্যবাদ জানাই যে তারা এই বন্ধে, অর্থাৎ সাধারণ জনজীবন নষ্ট করার যে চেষ্টা, সেই চেষ্টাতে তারা সায় দেননি। সরকারি পক্ষ আর বিপক্ষ মিলে যেটা করেছে সেটা ব্যর্থ।
এদিকে এই ইস্যুতে রাজ্যের শাসক দলকে এক হাত নিয়েছে হাত শিবির। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর প্রশ্ন, বন্ধের বিরোধিতা করতে রাজ্যের শাসক দল কেন এত সক্রিয়?
যে শ্রমিকের স্বার্থ রক্ষা করতে হবে, মমতা ব্যানার্জিও তো বলেন। তাহলে সেই স্বার্থ রক্ষা করার জন্য যখন ধর্মঘটের কথা বলা হচ্ছে তখন তার বিরোধিতা কেন? এতে পশ্চিমবঙ্গ সরকারের আপত্তিটা কোথায়? পশ্চিমবঙ্গ সরকার বিজেপির দালালি করতে গিয়ে আজকে শ্রমিকের স্বার্থকে তারা জলাঞ্জলি দিয়ে যে আন্দোলন, শ্রমিকের আন্দোলন, সেই আন্দোলন যারা করছে সে আন্দোলনকারীদের উপরে এই হামলা চালানোর মধ্য দিয়ে মমতা ব্যানার্জি প্রমাণ করে দিলেন যে মমতা ব্যানার্জি এই মুহূর্তে বিজেপির দালাল।
সব মিলিয়ে বামেদের ডাকা এই ভারত বনধ নিয়ে শাসক বিরোধীদের এই তরজায় রাজ্য রাজনীতির পারদ যে চড়তে শুরু করেছে তা বলাই বাহুল্য। Calcutta news.